আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। যারা ক্রিকেটটা মোটামুটি বুঝেন তারা কমেন্ট করেন, যারা না বুঝেন তারা কমেন্ট করেন না, কারণ এখানে ঝগড়াঝাটির জায়গা না। এশিয়া কাপের দল আসলে কেমন হতে যাচ্ছে? এশিয়া কাপে বাংলাদেশের দল বলা যায় টি-20-র কথা বলতেছি। এশিয়া কাপে এবার সর্বোচ্চ 9টা দল খেলবে, মানে সম্ভবত খেলবে। তো দলটা কেমন চাই বাংলাদেশ দল? বাংলাদেশ দল অলরেডি গুছানো, একদম মানে প্রায় গুছানো। ওপেনিংয়ে বিরাট একটা উপকার করছে বাংলাদেশ এই গান্ডু কমিটি। গান্ডু কমিটি হচ্ছে নাইমকে পরপর খেলাইছে, ভালো হয়েছে, নাহলে এই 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 এটা টানে নিয়ে বেড়াইতে হতো, নাইমকে দলের সাথে ঘুরাইতে হতো, তারপরে মিরাজকে ঘুরাইতে হতো। লাস্ট ম্যাচের সুযোগটা দিয়ে না, মানে লাস্ট দুইটা ম্যাচে নাইমকে সুযোগ দিচ্ছে আর লাস্ট ম্যাচে মিরাজকে সুযোগ দিয়ে এই গান্ডুদের, যতই গান্ডু বলি না কেন, একটা বিরাট উপকার করছে। সেটা হলো এই দুইটা লোককে আমাদের এশিয়া কাপ পর্যন্ত টানিয়ে নিতে হতো, কারণ তারা তো পরীক্ষিত, মানে তারা দলে নিছে, তাদের তো সুযোগ প্রাপ্য ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, ওদের খারাপ বলি আর ভালো বলি ওরা এই সুযোগটা দিছে এবং এই সুযোগের হচ্ছে কঠিন সদ্ব্যবহার করছে এই গান্ডু টিম। সেটা কেমন? দুইজনে তো ফেলিওর, এখন দুইজনকে চোখ বন্ধ করে বাদ দিতে পারবে। তাহলে হচ্ছে ওপেনিংয়ে কি করা উচিত? ওপেনিংয়ে যদি আপনি নাইমকে বাদ দেন, নাইমকে বাদ দিলে এখানে কাকে আনবেন? নাইমের পরিবর্তে তো আরেকজন ওপেনার, কিন্তু আমার মনে হয় না, কারণ মিডিল অর্ডারে একটা যথেষ্ট দুর্বলতা আছে। এই নাইমকে বাদ দিয়ে একজন মিডিল অর্ডার ব্যাটসম্যান নিবে, সে যে কিনা টি-20-র অন্যতম ভালো প্লেয়ার, কিন্তু তাকে কেউ দলে নেয় না, কারণ ওই যে সাকিবের আত্মীয়, এই জন্য। এটা এই গুটিগুলো আসলে সাকিব আল হাসানই করে গেছে, কারণ দলীয়করণটা করে গেছে। দেখেন নাই কীভাবে বাদ দিছে ইয়াকে, তামিমকে। তো এই জন্য হচ্ছে কি, তার অনুসারীরা, চেলা যারা ছিল তারা পিছায় গেছে অনেক। তার অনুসারী কে ছিল? মনে করেন এই সোহান ছিল, মোসাদ্দেক ছিল, আরও দুই চারটা নাম আছে বলবো না, এই দলও আছে। যাক, প্লেয়ারদের আসলে কোনো অনুসারী থাকা উচিত না, নিজের যোগ্যতায় খেলবে। তাহলে কি আসতেছে? নাইমের পরিবর্তে আসতেছে সোহান, আর মিরাজের পরিবর্তে কে আসছে? এটা আরেকটা সুন্দর ইয়া, মিরাজের পরিবর্তে একদম অটো চয়েস হচ্ছে অঙ্কন, মাহিদুল অঙ্কন। তাহলে দুইটার পরিবর্তে দুইটা। আরেকটা প্লেয়ার যে বললাম তিনজন, মানে দলটা রেডি, বাট তিনজন। এরপরে যে নামটা বলবো এটা আমার বলবো যে ভাই আপনি আসলে ক্রিকেটটা বুঝেনি না, আপনি আইসেন কথা বলতে। আমি বুঝি কি না বা কম বেশি বুঝি, এটা আমি বুঝি আর কি, ঠিক আছে? তো আমি যতটুকু বুঝি ততটুকু মনে হয় আপনারা বুঝেন না। যেমন আমি বারবার একটা কথা বলে আসতেছি, তাসকিন আহমেদ ভাই আনফিট, তাসকিন আহমেদ আনফিট, তাসকিন আহমেদ ভাই উইকেট পাইতেছে। আরে উইকেট পেলে কি হয়েছে? উইকেট পাইলে একজন ফিট, একজন প্রায় ইয়া বড় একটা দানবের মতো একটা লোক মারামারি করতেছে, তার সাথে কেউ পারতেছে না, কিন্তু সে কি ফিট? ফিট না। তাসকিনও ফিট না, তাসকিন পুরোপুরি। এখন বলবেন যে পরীক্ষা দেওয়ার পরেই তো দলে চান্স পায়, পরীক্ষা দেওয়ার পরেই চান্স পায়, তারপরও একটা কথা থেকে যায়। তাসকিনের পরিবর্তে যদি আমাদের ইবাদতকে আনে, অবাক হওয়ার কিছু থাকবে না, যদিও আনবে না। কারণ আমাদের এই দেশ নামের ভারে চলে, আমাদের এই ক্রিকেটটা নামের ভারে চলে। সেটা কেমন? আমি যদি এই দলের কোচ হইতাম তাহলে আমি তিনটা চেঞ্জ করতাম। এক, নাইমের পরিবর্তে সোহান, দুই, মিরাজের পরিবর্তে অঙ্কন, তিন, তাসকিনের পরিবর্তে ইবাদত। কিন্তু এটা আসলে হবে না, কারণ ওই তাসকিন বিগ নেম। বাংলাদেশের ইতিহাসে সবথেকে জঘন্য ঘটনা কোনটা জানেন? সৌম্য এবং লিটনের বারবার দলে চান্স পাওয়া। সৌম্য 15 ম্যাচ 20 ম্যাচ 2 বছর পর একটা ম্যাচ ভালো খেলবে। লিটন যুগের পর যুগ খারাপ খেলে যাবে, একটা ম্যাচ খেলে ওই ম্যাচটা জিতাই দিবে। এই বাংলাদেশের মানে একেবারে মানে ইয়াটা মারা সারা। ওই 2 বছর পর একটা ম্যাচ ভালো খেলবে, ওই ম্যাচটা বাংলাদেশ দল জিতবে, ওই একটার জন্য বাকি 2 বছর চূড়ান্ত লেভেলের অধারাবাহিক একটা প্লেয়ারে লিটন। সোহানকে বাইরে এলে বের করে দিলে লিটন, মানে সোহান দলে ঢুকলে লিটনের জায়গা কই বলেন, তারপরে খেলবে, কারণ ওই যে নামের ভারে অধিনায়ক হয়ে গেছে। ও আপনারা এখন বলবেন যে ওপেন অর্ডারটা বাদ দিয়ে মিডিল অর্ডার নিলেন, মিডিল অর্ডার তো আসলে ছিল না। আর ওপেনিংয়ে <clears throat> প্রয়োজন হলে লিটন ওপেন করবে, লিটন তো ওপেনারই, বুঝাইতে পারছি? অর্থাৎ তিনটা চেঞ্জ, নাইমের পরিবর্তে সোহান, মিরাজের পরিবর্তে অঙ্কন, তাসকিনের পরিবর্তে হচ্ছে ইবাদত। কিন্তু দুর্ভাগ্যবশত ওই যে লিটন যেভাবে খেলা যায়, তাসকিন দুর্দান্ত প্লেয়ার, কিন্তু সে আনফিট। তাসকিন ফিট হলে তাসকিনের মতো প্লেয়ার বাংলাদেশে নাই। তাসকিন ধারাবাহিক, লিটনের মতো না আবার অধারাবাহিক না, চূড়ান্ত অধারাবাহিক না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যার ভালো লাগছে লাগছে, যার লাগে নাই কিচ্ছু করার নাই। ভালো থাকবেন।